নাহিদ, হাসনাত, সার্জিস, ওই সজীব ভুইয়ারা, এরা নিজেদের পায়ে জুতা নাই, খালি পায়ে হেঁটে কলেজে যেত। যাদের ওই বিভিন্ন ছবি ভাইরাল হয়েছে, শুধু ভাজি পশু মানে 3 দিন আগের ভাজি দিয়ে ভাত খাচ্ছে, তারা যে আজকে কোটি কোটি টাকার মালিক হয়েছে, পেট বড় হয়ে গেছে, এদের থেকে ডেভিল হ্যান্ড কি আর বাংলার মাটিতে হতে পারে? সেই ডেভিল হ্যান্ডদেরকে কেন গ্রেপ্তার করছে না? ডেভিল হ্যান্ডের নামে বাংলাদেশের বড় বড় যারা চাঁদাবাজ, বড় বড় যারা মানে টেন্ডারবাজ, তাদেরকে ধরতে পেরেছে? ধরতে পারে নাই। বরং এইটা করার উদ্দেশ্য হলো যে ডেভিল হ্যান্ডের নামে বিএনপির কিছু মানুষকে আটক করব, বিএনপিকে বিভিন্ন প্রোপাগান্ডা দিয়ে আমরা যে বিএনপিকে মাইনাস করার চেষ্টা করব। এখানে আপনি প্রত্যেক মোড়ে মোড়ে, আপনি আগে ঢাকার কামরাঙ্গীর চরে প্রত্যেকটা গার্মেন্টস এরিয়ায় আপনি একজন মাইক লাগিয়ে আপনার ওই যে আপনার মসজিদের কথা বলে টাকা তুলতো, সেগুলো কি চাঁদাবাজি না? ওগুলাও চাঁদা। সে হচ্ছে চাঁদা কয়েকটা প্রকার আছে। আপনি বাসের মধ্যে যারা রসিদ দিয়ে দিয়ে মাদ্রাসার টাকা তোলে, তারা কি চাঁদাবাজ না? তারাও চাঁদাবাজ। সেটা হচ্ছে ওই চাঁদা নিয়ে মাদ্রাসার সংস্কার করে, মসজিদের সংস্কার করে। কিন্তু যারা অস্ত্র ঠেকিয়ে টেন্ডারবাজি করে, অস্ত্র ঠেকিয়ে মানুষের বুকের উপরে পা রেখে টাকা নেয়, সেটা হচ্ছে মানে সন্ত্রাসী কর্মকাণ্ড। এখন এই সন্ত্রাসী কর্মকাণ্ড যদি আমাদের এখান থেকে বেরোতে হয়, জাতিকে যদি এখান থেকে বেরোতে হয়, তাহলে সরকারকে কঠোর হতে হবে। কিন্তু আমরা দেখছি এই 54 বছরের ইতিহাসে এত বড় ভণ্ড প্রতারক, মানে কি বলে যে আপনার অযোগ্য নীতিহীন একটি সরকার বাংলাদেশের মানুষ আর দেখেনি। যেই সরকার তার বাংলাদেশের জনগণের প্রতি কোনো খেয়াল নাই, জুলাই অভ্যুত্থানের শহীদের রক্তের উপর পাড়া দিয়ে তিনি যে ক্ষমতায় গিয়েছেন বা জনগণ তাকে বসিয়েছে, সেই জনগণের প্রতি তার কোনো দায়িত্ব নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সেই 1/11-এর সময় আপনি জানেন যে উনি একটি নির্বাচনী দল উনি কিন্তু খোলার চেষ্টা করেছিল, নাগরিক শক্তি। সেই নাগরিক শক্তিকেই সংস্কারের মাধ্যমে নাগরিক পার্টি করেছেন, অর্থাৎ নাগরিক শক্তিবাদ দিয়ে নাগরিক পার্টি করেছেন। এটা মানে কি বলে যে কোকের বোতলে মদ ভরে উনি মানুষকে খাওয়ানোর চেষ্টা করছেন। কিন্তু আপনি রাজনীতি যদি করতে হয়, বাংলাদেশের মানুষের মাটিতে যদি রাজনীতি করতে হয়, আপনি অন্তর্বর্তী আসন ছেড়ে দিয়ে আপনি বাংলাদেশের মাটিতে রাজনীতি করেন, আপনাকে কেউ বাধা দিবে না। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারে বসে আপনি যে একটা বি টিম পরিচালনা করবেন, সেই টিম দিয়ে বাংলাদেশের যে পরিমাণ ক্ষতি হচ্ছে, আমি তো মনে করি ইতিহাসে এই 54 বছরে, বাংলাদেশের এই 54 বছরের ইতিহাসে গত 11 মাসে যে ক্ষতি হয়েছে বাংলাদেশে, বিগত দিনে আর হয় নাই। যার কারণে এই বাংলাদেশের যে ক্ষতি, ইতিহাস কাউকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আল্লাহ পাক রাব্বুল আলামিন ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আপনি যে পরিমাণ, ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্য বলতে চাই, আজকের যে সন্ত্রাসের চারা আপনি বলছেন, চাঁদাবাজির চারা আপনি বলছেন, মানে নিয়ম শৃঙ্খলা বহির্ভূত যে একটি সমাজ আপনি উপহার দিচ্ছেন, এর দায়ভার আপনাকে দিতে হবে। আপনার মানে কি বলে যে যদি পৃথিবীর বুকে আপনার একটা কবর থাকে, ওই কবরকেও আপনার এই দায়ভার দিতে হবে, এখান থেকে রেহাই পাবেন না।
আচ্ছা, আপনি।